বাংলাদেশের একটি ছোট্ট গ্রামে দুই ছেলে দুই বউ থাকত। বড় বউ সকাল বিকেল মাঠে কাজ করত। রোদ, বৃষ্টি, কাদা কিছুই তাকে থামাতে পারত না। আর ছোট বউ ঘরের কাজ করত, আর সবাইকে খুশি রাখা ছিল তার বিশেষ দক্ষতা। কিছুদিন পর দুজনেই গর্ভবতী হল। সময় এলে বড় বউ একটি মেয়ে জন্ম দিল। নাম রাখা হলো তামান্না। বাড়ির লোকজন মুখ বাঁকা করে বলে, মেয়ে হইছে, বংশ এগুবা কেমনে? বড় বউয়ের চোখে জল এলেও কিন্তু মুখে কোনো অভিযোগ ছিল না। কিছুদিন পর ছোট বউ দুই যমজ ছেলে জন্ম দিল। সেই দিন বাড়িতে ঢাকঢোল বাজিয়ে ছোট বউয়ের ছেলেদের নিয়ে সবার গর্ব যেন আকাশ ছুঁয়ে গেল। দুই ছেলেকে ভর্তি করা হলো নামিদামি প্রাইভেট স্কুলে, আর তামান্না, তাকে পাঠানো হলো গ্রামের সরকারি স্কুলে। বড় বউয়ের ভাগ্যে রইল শুধু অবহেলা আর অপমান। কিন্তু তামান্না হাল ছাড়েনি। পুরো গ্রামে যখন শিশুরা খেলাধুলা করছে, তামান্না বসে বই পড়ছে। ঝড় হোক বা বৃষ্টি, সে স্কুল মিস করত না। গ্রামবাসী হাসত, মাইয়া মানুষ পড়ালেখা কইরা কি করব? কয়েক বছর পর খবর এলো, গ্রামের তামান্না বিসিএস ক্যাডার হয়ে বাংলাদেশ পুলিশের এসপি হয়ে গেল। গ্রামের সবাই অবাক হয়ে গেল, আর অন্যরা আনন্দে ঢাক ঢোল বাজাতে থাকে, যেন উৎসবে ভেসে গেল। যেই বাড়িতে একসময় তাকে অপমান করা হতো, সেই বাড়ির সামনে আজ ঢাক বাজিয়ে সবাই তামান্নাকে বরণ করে নিল। আর যেই দুই ছেলে নিয়ে এত গর্ব ছিল, তারা আজ গ্রামে নেশা করে ঘুরে, বড়দের অশ্রদ্ধা করে। তামান্না তার মাকে জড়িয়ে ধরে বলল, মা, দেখলে, মেয়ে বলে কেউ ছোট না। মা চোখ ভেজা কণ্ঠে বলল, শুধু ছেলে নয় মা, মেয়েরাও বংশের মুখ উজ্জ্বল করতে পারে। বন্ধুরা, তামান্নার জন্য একটি লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।